হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই দেখতে পারছেন আপনারা আমি এখানে কতটি উপকরণ নিয়ে সাজিয়ে রেখেছি। এখানে আমি আজকে সিলেটের ঐতিহ্যবাহী শুটকি শিরা রান্না করব। আর অনেক জায়গায় হয়তো এই শুটকি শিরাটা রান্না করে থাকেন। তো এখানে আমি কিছু কাঁকরোল, আলু, তারপরে আমাদের নিজের গাছের আলু পাতা আর পুঁই শাকের পাতা, এইসব উপকরণ দিয়ে আমি আজকে শুটকি শিরা তৈরি করব। আর এখানে আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আর শুটকি শিরা রান্নাটা খুবই খেতে মজা লেগেছিল, কারণ এখানে আমাদের গাছের কাঁচা মরিচ, তারপরে আলু পাতা, পুঁই শাকের পাতা গাছ থেকে পেরে এনে তারপরে এই শুটকি শিরাটা রান্না করেছি। আর এখানে আমি ব্লেন্ডারে শুটকি, পেঁয়াজ, রসুন ব্লান্ড করে নিয়েছিলাম। আর এখানে আমি লবণও দিয়েছি পরিমাণ মতো। আর এখন পানি দিয়ে দিচ্ছি। এই তো আমার শুটকি শিরাটা প্রায় হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি আমি দিয়ে দিব এখানে কিছু টাকি মাছ, ট্যাংরা মাছ আর শিং মাছ। আর এই মাছগুলো দিয়ে শুটকি শিরাটা করলে, শুটকির যে তরকারি করলে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে আমার শুটকি শিরাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো শুটকি শিরার আসল মজা হচ্ছে যত ঝোল হবে তত খেতে ভালো লাগে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে শীতলের শুটকির তরকারি, আর খেতে খুবই ভালো লাগে। মুখে রুচি না থাকলে এই খাবারটা একবার খেয়ে দেখতে পারেন। আর এটা হচ্ছে বিকালবেলা আমরা আমাদের কলিজার টুকরা <laughs> সোনামণিকে নিয়ে বাইরে হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে বলতে হাঁটায় না, এক জায়গায় যাব, মানে ওর বড় চাচার বাসায় যাব, তো ওইখানে যাচ্ছিলাম। তো ওর ওর গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিল আর ও খুব এনজয় করছিল বাইরের দৃশ্যটা। আসলে সব সময় বাসায় বন্দি থাকে তো, তাই বাইরে বের হলেও খুব খুশি হয়, আনন্দ পায়। আর আমরাও ট্রাই করি ওকে মাঝে মধ্যে বাইরে নিয়ে যাওয়ার জন্য। এইখানে এসে উনি চিপস খাবেন, তো আব্বুকে বলছিল কোনটা খাবে। তো এই যে মোমেন্টগুলো, এগুলা বাচ্চাদের নিয়ে আসলে ক্যাপচার করে রাখাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যখন বড় হয়ে যাবে তখন এগুলা দেখলে ওর ভালো লাগবে বা আমাদেরও ভালো লাগবে।
হুম, যারা আবার যাও।
এখানে আমরা রিক্সা করে যাচ্ছিলাম। আসলে রিক্সা করে মানে কোথাও গেলে খুবই ভালো লাগে, আর একটা ফুরফুরে বাতাস গায়ে লাগে। আর এই তো সন্ধ্যা পরে এসে বাসায় স্যুপ বানিয়েছিলাম, এখানে chicken soup বানিয়েছিলাম।
Baby,
তো এই স্যুপটা বানাতে আমাকে হেল্প করেছিল আমার কিউটি পাই, আমার আম্মুজান। তো ও দেখতে দেখতে মাশাল্লাহ আল্লাহ রহমতে অনেক আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, অনেকটা বুঝে এখন।
baby, mix egg.
তো আমিও ওকে মানে এক এক সময় রাগ হয়, আবার এক এক সময় ওকে কিছু বলি না।
Wow.
তা আমি Try করি যে ও যা চায় তাই করুক, মানে এই করতে করতে ও শিখবে কি করছে না করছে।
You make it soup. You make soup? Yes. Jara,
তো বাচ্চাদেরকে অনেক সময় আমরা মানে ঝাড়ি মারি, এটা কেন করছো, ওটা কেন করছো।
we make soup. We make soup. Soup. Okay? We make soup? Okay. Okay, done, done. <laughs> Okay. ওইসে আর লাগতো নাই। হুম, মিক্স হয়ে গেছে। এখন আমরা ডালি লাই দাও, আম্মু ডালি।
তো এখানে ও একটা ডিমকে ফেটানোর চেষ্টা করছিল, তো আমি ভাবলাম করে নিক, কারণ এই থেকে মানে বাচ্চারা এগুলা করতে খুব এনজয় করে।
মিক্স। ফিনিশ, ফিনিশ। স্যুপ শুকাই যাতে ইয়া ওটা দাও।
আর যেহেতু ও কার্টুন দেখে, কার্টুনে দেখে ওইখানে
হুম, give me
প্যারেন্টসদের সাথে বেবিরা এরকম হেল্প করে, তাই আমি ভাবলাম যে ওর স্বপ্ন পূরণ হোক।
baby, please give me.
আর স্বপ্ন পূরণ করতে গিয়ে সব কিছুকে তছনছ করে ফেলে। যাই হোক, কি আর করা, বাচ্চা মানুষ।
না, এটা তো আর না, এটা এটা দিন না।
তা আপনারা দেখুন ও কি করছে।
ওকে, বাই বাই।
এই যে প্যাকেটটা ও ডাস্টবিনে ফেলছে, আমি অন্য কিছু ভাবছিলাম।
ও, ডাস্টবিনও ফেলাইতে। ইয়ে, good job. Yes, mix mix.
তো ও যে দেখে আমি এরকম ডাস্টবিনে ময়লা নোংরা ফেলি, প্যাকেট ফেলি নোংরা, তো ওটা দেখে শিখেছে মাশাআল্লাহ।
Yes, mix mix. এ অন্ত আম্মু দিলেই একটা দাও, শেষ। নাইস, দিলে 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 তাতে। Wow, nice.
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও পান।
এইখানে আমি সব লাস্টে একটা ডিম ফেটে ফেটানো ডিম আমি দিয়ে দিয়েছিলাম, কারণ খেতে অনেক ভালো লাগে স্যুপের মধ্যে। নামানোর দুই মিনিট আগে এইভাবে ডিম ফেটিয়ে দিলে আসলে খেতে খুবই ভালো লাগে। এমনিতেও খাওয়া যায়, আর ডিমটা দিলে আরও ভালো লাগে।
Wow. We make soup.
এই তো আমাদের তিনজনের জন্য এখানে স্যুপ নিয়ে নিয়েছি।
I, I, U, I, U, I, U.
আসলে এখানে স্যুপের যে চামচগুলা আমার কাছে
Oh, up.
Ooh, what is you?
নেই, একটা ছিল, এটা শুধু একটা বাটিতে
Wow.
What's up?
দিয়েছি।
Yay.
Ooh, soup.
Soup, soup,
Oh, no, no, I see you.
তো আমি আজকের ভিডিও আর লং
soup.
I know
করব না, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত।
Yes.
Okay.
আপনাদের সামন থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Okay.
আর আপনারা দেখতে থাকুন, আমার মেয়ে খাওয়ার পর রিভিউ দিবে
Umma do, umma, umma.
Mm.
আজকে।
Umma do, umma, umma.
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবেন, কমেন্ট করবেন এবং
Soup, soup.
Oh, what's you?
Subscribe করবেন।
Yes.
ভালো থাকুন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।
See.
You make soup.
আসসালামু আলাইকুম।
Huh? Oh, D, D, I see, see, we don't ready to watch out.
You make. <laughs>
Ooh, no, I just see it out. Oh, cha, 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 cha. What is it? Sini.
Soup.
Mm.
Yummy. Yummy.
Mm. Yummy.
Yummy.
I do. I see.